ওই যে বিমান ভাই, দেখছেন ভিউ কি? এই মাত্র ক্যামেরাটা চালু হলো খালি এই সৌন্দর্য দেখার জন্য। এই আকাশটা আজকে অনেক সুন্দর দেখা যাবে। আমাদের গন্তব্য হচ্ছে আজকে মতিঝিল থেকে উত্তরা দিয়াবাড়ি পর্যন্ত। ওইখানে আমাদের কিছু শর্ট ফিল্মের কাজ আছে, তো ওইটা করার জন্যই কিন্তু আমরা বের হয়ে পড়েছি। অলরেডি আমরা চলে আসছি মগবাজারের আশেপাশে, মানে আবুল হোটেলের আশেপাশে আছি। তো আমরা হচ্ছে ডিরেক্টলি চলে যাব উত্তরা এয়ারপোর্টে। যাওয়ার পথে যে ভালো লুকগুলো আছে সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। মতিঝিল থেকে উত্তরার একটা বাইক ট্যুর দিচ্ছি, সো সেইখানে আমরা শর্ট ফিল্মের কাজ করব। মানে হাই স্পিডে যাচ্ছে, ওই যে একটা মানুষ মারা গেছিলো না এই জায়গা, দুই বন্ধু ছবি তুলতেছিল আর কি, যে ঘটনাটা ঘটছিল সেটাই হচ্ছে এইখানে ঘটছিল। তো এই হচ্ছে কুড়িল তিনশো ফিট, আর সেই লুকে আমরা এখন আছি। খুবই সুন্দর একটা লুকে এখন আমরা আছি। আর এখানের ইউটার্নটা নিয়ে আরও বেশি সুন্দর লাগে। একটা অ্যাম্বুলেন্স যাচ্ছে, ভাই যেই যাচ্ছে সে যেন অবশ্যই সুস্থ হয়ে তার পরিবারের কাছে ফেরত যায়, সেটাই কামনা করতেছি। আচ্ছা, আমাদের কি এই ইউটার্ন নিয়ে ঘুরতে হবে না উত্তরে যাওয়ার জন্য? ভাই বিমানবন্দর, তাহলে আমরা হচ্ছে এই ফ্লাইওভারে চলে যাইতে হবে। একদম সুন্দর লাগে এই যে বিমানবন্দর উত্তরা নিকুঞ্জ। সো আমরা হচ্ছে উত্তরা যেহেতু যাবো, তখন আমাদের এই ফ্লাইওভারই পার হতে হবে। অ্যান্ড খুব সুন্দর একটা লুকে আমরা আছি। আমার মনে হয় মতিঝিল থেকে উত্তরা যাওয়ার সব থেকে সুন্দর লুক হবে আজকের এই লুকটাই। এইখানে এই ফ্লাইওভারগুলো অনেক বেশি ভালো লাগে। তাছাড়া আজকের ভিউ ভাই, আকাশের ভিউটাও দেখেন, সব মিলে অনেক সুন্দর লাগতেছে এবং আমাদের মনটাও ভালো আছে, যার জন্য আরও বেশি ভালো লাগতেছে। ওই যে বিমান ভাই, দেখছেন ভিউ কি? এরকম একটা বিমান কিন্তু মানে মাইলস্টোন কলেজের উপর দিয়ে সবসময় উঠতো, তারপরে অ্যাক্সিডেন্ট করছে। আর এখানে লুকটা হচ্ছে সব থেকে সেরা। মতিঝিল থেকে উত্তরা যাওয়ার আগ পর্যন্ত যতগুলা ভিউ আছে তার ভিতর এই ভিউটা হচ্ছে সব থেকে বেশি সেরা এবং সুন্দর। এ পাশে আবার খাল আছে, মানে পানিটা অনেক বেশি পরিষ্কার। সব মিলে ওয়াও। গাছে ফুল ফুটেছে, আর এখানে আছে যে ছেলে পেলে আড্ডা দিচ্ছে, সেই সুন্দর একটা লুক ভাই। আমার কাছে মনে হলো এইটাই সেরা লুক। অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখে বলবেন কোন লুকটা আজকে বেশি সেরা ছিল বা সুন্দর ছিল, বা আপনাদের কাছে ভালো লাগলো কোনটা। কি সুন্দর রে মাইরি, তুমি যদি চাও তাহলে আমি অনেক কিছুই করতে পারি।